এই দোকানটা খুললে সারছি না, কয় বাহি দেন, ওয়াজটা শুরু করছি না আবার উঠটা যে কেতাছে। হ্যাঁ আমিন কন, জোরে কন, আরো জোরে। উনি অনেক এসেছেন, একবার না, এবং এখান থেকে আপনাদের মুকুন্দপুরের পেয়ারার সারা নিয়ে গেছিলেন আমাদের এলাকা। সেই কারণে মুকুন্দপুর আমারও খুব পরিচিত একটা জায়গা, যদিও কখনো আসা হয়ে ওঠেনি। এটাই আমার জীবনের প্রথম আসা। কাসেমুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা পরিচালনা পর্ষদের উদ্যোগে, পেছন থেকে আস্তে আস্তে এভাবে, এটা তো আতফাও ছেড়ে দিছে, এটা থাক, বাতাস লাগবে না, এটা নানান আওয়াজ, এটা কোন সময় আমার লইয়া পড়ে। উনিশতম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল উপলক্ষে আজ আঠারো ডিসেম্বর রোজ বুধবার বরকতময় দিনে আসরের পূর্ব মুহূর্তে যিনি আমাদেরকে সুন্দর এই আয়োজনে, যদিও জায়গাটা সোজা সমান হলে সুন্দর হতো, দেখা যাক, ওনারাও মনে করছে দিনের বেলা আপনারা এত লোক আসেন না, না আসেন, মনে করছে ঘর ফিসে হয়ে যায় একজন আইবেন, আপনারা যেমন হাফ ডাইয়া পড়বেন তারা বুঝছে না। যিনি আমাদেরকে আজকের এই আয়োজনে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, আর হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, আরে সভাপতি মণ্ডলী সবাই খুশি রাখছে না? সভাপতি মণ্ডলী, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ, আমার পূর্বে কথা বলেছেন আমার আদরের ধন কলিজার টুকরা, আপনাদের এলাকার কৃতি সন্তান, ওনার সরাসরি ছাত্র, নাগাইশ দরবারের সম্মানিত সেক্রেটারি হযরত মাওলানা আবু সালেক সাহেব, আর অন্যান্য ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাহফিলের জন্য সবাই একটু বসতে পারলে সুন্দর হতো, যেহেতু জায়গা নাই আমি এই জন্য বসার জন্য বলবো না। তবে অনেক জায়গায় মাহফিলে গেলে এতগুলো লোক যদি একসাথে কোনো জনসমাবেশে হইতো, চিৎকার চেঁচামেচিতে কিছুই বোঝা যেত না। কিন্তু আপনারা খুব ভদ্র মানুষ, ভালো মানুষ, আপনারা চুপ করে কথা শুনতেছেন। আবার নিয়ে মুখ লাগে হ্যাঁ করলাম যে, হ্যাঁ না, আমি যে কইছি বালা, তারা নি কয় দেখবেন কতক্ষণ পরে টের পাইবেন বালা কারে কয়। হ্যাঁ, এরকম কোনো মুখ টুক লাগার সম্ভাবনা আছে না কোনো? আচ্ছা, তাইলে খুব ধৈর্য ধরে সবর এখতিয়ার করে দয়া করে যারা মোবাইলগুলো ধরে রেখেছেন হাতে, এইভাবে রেকর্ডও হয় না, আপনার ওয়াজও শোনা হয় না। আপনি একবার তাকান আমার দিকে, পঞ্চাশ বার তাকান মোবাইলের দিকে। তো আপনি তো সারা জীবন তো ইউটিউবে দেখছেন, তো অহনও যদি ভিতরে এসে থাকেন তো আর বাড়ুই শিখিয়ে তা বন্ধ করেন মোবাইলগুলো, সবাই পকেটে ঢুকান, সবার মোবাইল পকেটে। এই যে ছেলে, পকেটে ঢুকাও আস্তে আস্তে। না না, এটা এটা আওয়াজের কিচ্ছু নাই, আওয়াজের জায়গাইলে আমি কমু কোন জায়গা, কথা বুঝো নাই। একটা মোবাইলও ধরার দরকার নেই। আপনি ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, বাচ্চারা মোবাইল রাখতে বলো। খুব সাবধানে মনোযোগের সাথে, সময় তো কম পাবো, আমার দয়া করে বিরক্ত করেন না। আমার মায়েরা বোনেরা, আপনাদের জন্য প্যান্ডেল করা আছে, আপনারা প্যান্ডেলের ভেতরে যান, আপনারা দয়া করে প্যান্ডেলের ভেতরে যান। পর্দা পুরুষ যেমন মহিলা দেখতে পারবে না, মহিলাও পুরুষ দেখতে পারবে না, উভয়ের জন্য পর্দা আছে। সো আপনারা যদি আইসা আমার সাউন্ডের লেগে খেলুই থাকেন, আপনারাও গুণাগার হচ্ছেন, আমাকেও গুণাগার বানাচ্ছেন। দয়া করে কেউ প্যান্ডেলের বাইরে আসবেন না। আমার মায়েরা, আপনাদের জন্য আলাদা প্যান্ডেল করা আছে, আপনার প্যান্ডেলের ভেতরেই থাকেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় একদিন আল্লাহ রসুল বসে আছেন, ওনা আহা এরকম করলে ওয়াজ করতে পারবো না তো আমি। আপনি এ কথা করলেন, আপনি আবার সরাইতে আছেন, আপনি কথা না করলেও তো সারে, কথা হইলেন না। আপনি ওইদিকে যান, এই যে ভাই সরেন এখান থেকে সরেন। এখন ইয়ে ভিড় করছেন কিন্তু নাকি আমার পরে ওয়াজ করবো? আমিন কর জুড়ে, আপনিও কর, হ্যাঁ ওনার আওয়াজ ভালো হয়। সবাই আস্তে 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 আস্তে, এত গরম না তো, হালকা হালকা সবাই কনা আমিন। নবীজি খুব খেয়াল করেন, হ্যাঁ, নবীজি বসে আছেন ঘরের ভেতরে, ওনার বিবিগণ আছেন, ওনার এগারো জন বিবি ছিলেন। কয়জন? হ্যাঁ, আপনি একটু ঘুরে বসেন, থাক থাক থাক, জায়গা নাই তো, থাক, আপনি ইয়ে করেন, আপনার সেটটা গেলে সমস্যা। হ্যাঁ, সবর আমিন কর। আমার বিরক্ত করেন, আপনাদেরই লস হবে, আমার কিন্তু সময় কম। আপনারা যদি বারবার আপনাদেরকে থামানো লাগে তা আমার সময় থেকে যাচ্ছে, কিন্তু এটার জন্য আলাদা সময় পাবেন না। আপনি মোবাইলটা বন্ধ করেন, এর ভিতরে চারবার না পাঁচবার চাইছেন, সাইডে কি ঘন ঘন টাইম বাড়বো? যা আছে তাই। ফকটে ঢুকান, হুজুরে ঢুকাইলেন, ফকটে ঢুকাইলেন না, ফকটে নিত, হ্যাঁ ঢুকাইলাম। আমিন কর। আপনি বারবার করেছেন, আমি মনে হয় সাইডা দেওয়ার দরকার। তো যেই কথাটা বলতেছিলাম, নবীজি বসে আছেন, কথা মনে আছে? নবীর বিবি কয়জন? কয়জন বিবি? এই যে ভাই দেখছেন কত বিরক্ত মানুষ করতে পারে। বলছিলাম না মোবাইলগুলো বন্ধ করে দেন, আপনারা বাদ দিয়া বলছিলাম পকেটে ঢুকান এটা, তোমরা একবারে ফিক্সড করে দিয়ে সরো, হইলে ভাল লাগলে করো, নাইলে চলে যাও ক্যামেরা নিয়ে, বারবার আসা যাবে না, ফিক্সড করে দিয়ে সরো। হ্যাঁ আমিন কর। আর উঠবা না তুমি, আর উঠলে আমি কিন্তু আর তোমাকে ঢুকতে দেবো না, ক্যামেরা শুদ্ধ ফালাই দেবো। নবীজির কয়জন বিবি একসাথে সংসার করেছেন? নয় জনের সাথে। দুইজন নবীজি নিজের হাতে কবরস্থ দাফন করেছেন। সব বিবিরা বসে আছেন। এমন সময় একজন অন্ধ সাহাবা উম্মে মাকতুম, তিনি এসে ঢুকলেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফি আল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। বন্ধ করতে বললেন। তো নবীজিকে সালাম দিলেন। এখন মহিলা যারা সাহাবা নবীর স্ত্রী ছিল, কেউ আর সরে না, দৌড় দেয় না, যায় না। নবীজি বলেন, কি ব্যাপার, তোমরা এই পুরুষটার সামনে বসে আছো? কয়, ইয়া রাসূলুল্লাহ, উনি চোখে দেখে না। আহারে ভাই, এরকম করলে হবে না তো, আওয়াজ ঠিক আছে, না শুনলে চিকিৎসা করান। আমিন কর। তার চাইতে আওয়াজ দিলে তো আমি ওয়াজই করতে পারবো না। তো নবীজি যখন বললেন, আরে উনি একটা পুরুষ লোক ঢুকলো, তোমরা দৌড় দিবা না, আড়ালে যাবা না, পর্দা করবা না? আমাদের আম্মা জানেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষটা তো চোখে দেখে না, আমরা থাকলেই কি না থাকলেই কি? আল্লাহর নবী বললেন, উনি দেখে না, তোমরা কি উনাকে দেখো না? সুবহানাল্লাহ বলবেন না? উনি দেখে না তো তোমরা ওনারে দেখো না। তো বেড়াইতে বেরিয়েতে দেখলে কোন হইব, তাহলে বেরিয়েতে বেড়াইতে ফেলে এমনি চা এমনি চোখ বড় বড় করে চাইয়া থাকতে পারবো আধা ঘন্টা। বিষয়টা এরকম।
আগের দিনে ওলামায়ে কেরাম দেখলে এমনি তো মহিলারা বাড়ির গাড়া তো গেছে না, ভিক্ষা দিছে ছোট বাচ্চারে দিয়া, বাড়ির ঘাড়া তো যায় নাই। পুরুষ দেখলে, হুজুর দেখলে দৌড় দিছে যে আর বাইরে না। অহনো যে দৌড় দেয় না তা না, আমরা যে বিভিন্ন এলাকাত যাই, আমরা দেখলে বেরিয়ে দৌড় দেয়, মনে করছে হুজুর আইতে আছে, পনেরো বিশ জন লইয়া ইয়ে চাইলে আই দিয়ে না, আমরা দেখানোর লেগে আরো পনেরো বিশ জন লগে লইয়া ইয়ে জায়গাইতেছে না, চাইলে তাড়াতাড়ি আয়। নাউজুবিল্লাহ কইতেন না? আহারে মুসলমান, মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে মানুষদেরকে নবীজির মাধ্যমে দ্বীনের দাওয়াত দিলেন, বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়েন লা ইলাহা, লা ইলাহা। সবাই যখন আমরা পড়লাম, আমরা ইমানদার হয়ে গেলাম, কিন্তু আমরা মুসলমান হইতে পারি নাই। ইমানদার হওয়া আর মুসলমান হওয়া এক জিনিস না। ইমানদার হওয়া, ইমান আনা সহজ, ইমান আনা সহজ, কিন্তু মুসলমান হওয়া কঠিন। সন্তান জন্ম দেওয়া সহজ, সন্তানকে মানুষ বানানো কঠিন। আপনি একজন হিন্দুকে কলমা পড়াই দিলেন, সে আল্লাহকে আল্লাহ মেনে, নবীকে নবী মেনে, সে মুসলমান হয়ে গেল, সে এই মুমিন হয়ে গেল। যদি মুসলমান হওয়া লাগে, সে ফরজকে ফরজ মানতে হবে, হারামকে হারাম জেনে ছাড়তে হবে। এইভাবে প্রতিটি বিধান নবীর তরিকা অনুযায়ী মানুষ যদি আদায় না করে, তাইলে মানুষটা মুমিন হয়, কিন্তু মানুষটা মুসলমান হয় না। বলেন নাউজুবিল্লাহ। আপনি আল্লাহ মেনেছেন, নবী মেনেছেন, আপনারা আমি কাফের বলতে পারবো না, আপনারা কাফের বলার আমার অধিকার নাই। কিন্তু আপনি মুসলিম হইতে পারেন নাই। মুসলিম হইতে প্র্যাকটিসিং ইসলাম, প্র্যাকটিসিং লাইফ, আপনার জীবনের ভিতরে আপনি ইসলামকে নিয়ে আসা। অর্থাৎ কোরআনুল কারিমে এই যে তিরিশ পারা কোরআন, এটার ভিতরে একশো চোদ্দটা সূরা আছে, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে, এর ভিতরে পাঁচশো আয়াত আছে। এটারে বলে আহকামুল কোরআন, কোরআনের বিধিবিধান, কোরআনের হুকুম আহকাম। এই বিধিবিধানগুলো কি? এই বিধিবিধানগুলো আপনারা সবাই জানেন, অনেকে জানেন অনেকে জানেন না, কিন্তু আমি এখন একটা একটা করে বললে আপনার অনেকগুলো মনে পড়ে যাবে। এই কোরআনের ইমান আনার পরে এক নাম্বার ফরজ বিধান সালাত, নামাজ।
আল্লাহ বলছেন ইউকিমুনাস সালাহ, ইমানদারের পরিচয় তুলে ধরতে গিয়ে আল্লাহ কোরআনুল কারীমে সূরা বাকারার শুরুতে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। সবাই আমার সাথে কোরআনে ঢোকার আগে চলেন আমরা সবাই মিলে পড়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই পর্যন্ত কি বললেন? যে কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, এটা তোমাদের জন্য হুদাল্লিল মুত্তাকিন, যারা ভয় পাওয়া মানুষ, যারা আল্লাহকে ভয় পেতে চায়, এই কোরআন হলো তাদের জন্য হেদায়েত। এখন ভয় পাওয়া মানুষ কারা? আল্লাহ কয় আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে বলে দিন ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করে। আরেক জায়গায় কি কয়? কাকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোরআনুল কারীমে সূরা মুমিনুন আঠারো পারায় প্রথম সূরা কি কয়? কয় কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তাইলে এখানে আমরা যারা আছি, হিন্দু ভাইয়েরা আছেন কিনা আমি জানি না, আমার অনেক মাহফিল আবার হিন্দু আসে, তারা কথা শুনে, তারা ভিতরাই তো চায় না, তারা বাইরে বাইরে ঘুরে। তাই আমি আবার ডাক দিয়ে না অনেক জায়গা বোয়াই, এই দোকানটা খুললে সারছি না, কয় বাহি দেন, ওয়াজটা শুরু করছি না আবার উঠটা যে কেতাছে। হ্যাঁ আমিন কন, জোরে কন, আরো জোরে।